হরে কৃষ্ণ ভক্তগণ, আজ বলবো শ্রীমদ্ভগবদগীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ শ্লোক ১ থেকে শ্লোক ৭ আলোচনা করব, তাই আপনারা সঙ্গে থাকুন। আর আপনাদের কাছে একটি অনুরোধ, আপনি যদি এই ভিডিওটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, আমায় আরও উৎসাহ দিন। আর ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে ফলো করতে একদম ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ শ্লোক ১। সঞ্জয় উবাচ তম তথা কৃপয়া আবিষ্টম অশ্রুপূর্ণ আকুল ঈক্ষণম বিষীদন্তম ইদম বাক্যম উবাচ মধুসূদনঃ। এর অনুবাদ, সঞ্জয় বললেন, অর্জুনকে এভাবে করুণার্দ্র ব্যাকুল ও অশ্রুসিক্ত দেখে মধুসূদন শ্রীকৃষ্ণ এই কথাগুলি বললেন। শ্লোক ২। শ্রী ভগবান উবাচ। শ্রী ভগবান কি বললেন? কুতঃ ত্বা কস্মালম ইদম বিষামি সমুপস্থিতম অনার্যজুষ্টম অসর্গ্যম অকীর্তিকরম অর্জুন। অনুবাদ, পরমেশ্বর ভগবান বললেন, প্রিয় অর্জুন, এই ঘোর সংকটকালে অনার্যের মতো এই সমস্ত কলুষতা কিভাবে তোমার মধ্যে এলো? জীবনের মূল্যবোধ সম্বন্ধে জ্ঞাত মানুষের পক্ষে এই সমস্ত একদমই শোভনীয় নয়। তা তোমাকে ঊর্ধ্বলোকে উন্নীত করবে না, পক্ষান্তরে অপযশ প্রদান করবে। এই অনুবাদের তাৎপর্যে একটি শ্লোক আছে, ব্রহ্ম সংহিতা থেকে নেওয়া হয়েছে, সেই শ্লোকটা আমি বলছি। ঈশ্বরঃ পরমাঃ কৃষ্ণঃ সচ্চিদানন্দ বিগ্রহঃ অনাদিরাদি গোবিন্দঃ সর্বকারণ কারণম। এর অনুবাদ কি? ভগবানের গুণাবলীর অধিকারী বহু পুরুষ আছেন, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষ, কারণ তার ঊর্ধ্বে আর কেউ নেই। তিনি পরমেশ্বর এবং তার শ্রী বিগ্রহ সচ্চিদানন্দময়। তিনি অনাদির আদি পুরুষ গোবিন্দ এবং তিনি সর্বকারণের কারণ। এরপর শ্লোক ৩। ক্লৈব্যম মাস্মগামঃ পার্থ ন এতৎ ত্বয়ি উপপদ্যতে ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম ত্যক্ত্বা উত্তিষ্ঠ পরন্তপ। অনুবাদ, হে পার্থ, এই হানিকর ক্লীবত্বের বশবর্তী হইও না। এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত। হে পরন্তপ, হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। শ্লোক ৪। অর্জুন উবাচ কথম ভীষ্মম অহম সংখ্যে দ্রোণম চ মধুসূদন ইষুভিঃ প্রতিয়ুৎ পূজার্হৌ অরিসূদন। অনুবাদ। অর্জুন বললেন, হে মধুসূদন, হে অরিসূদন, এই যুদ্ধক্ষেত্রে ভীষ্ম ও দ্রোণাচার্যের মতো পরম পূজনীয় ব্যক্তিদের কেমন করে আমি বাণের দ্বারা প্রত্যাঘাত করব? এরপর শ্লোক 5। গুরুন অহত্বা হি মহানুভাবান শ্রেয়ঃ ভোক্তুম ভৈক্ষ্যাম অপি ইহ লোকে হত্বা অর্থ কামান তু গুরুনা ইহ এব ভুঞ্জীয় ভোগান রুধির প্রদিগ্ধান। অনুবাদ। আমার মহানুভাব গুরুবর্গের জীবনের বিনিময়ে এই জগৎ ভোগ করার থেকে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা ভালো। তারা পার্থিব বস্তুর অভিলাষী হলেও আমার গুরুজন। তাদের হত্যা করা হলে যুদ্ধলব্ধ সমস্ত ভোগ্য বস্তু তাদের রক্তে সিক্ত হবে। শ্লোক 6। ন চ এতৎ বিদ্মঃ কতরত্নাঃ গরীয়ঃ যৎ বা জয়েম যদি বা নাহ জয়েয়ু ইয়ান এব হত্বা ন জিজীবিষামः তে অবস্থিতা প্রমুখে ধার্তরাষ্ট্রা। এর অনুবাদ। তাদের জয় করা শ্রেয় না তাদের দ্বারা পরাজিত হওয়া শ্রেয়, তা আমরা জানি না। আমরা যদি ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করি তাহলে আমাদের আর বেঁচে থাকা অর্থহীন হয়ে পড়বে। তবুও এই রণাঙ্গনে এখন তারা আমাদের সম্মুখে উপস্থিত হয়েছে। শ্লোক 7। কার্পণ্য দোষ উপহত স্বভাবঃ পৃচ্ছামি ত্বাম ধর্ম সম্মূঢ়চেতা যৎ শ্রেয়ঃ স্যাৎ নিশ্চিতং ব্রূহি তৎ মে শিষ্যঃ তে অহং সাধি মাম ত্বাম প্রপন্নম। অনুবাদ। কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিংকর্তব্য বিমূঢ় এবং আমার কর্তব্য সম্বন্ধে সম্পূর্ণ বিভ্রান্ত। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি, কি করা আমার পক্ষে শ্রেয়স্কর তা আমাকে বলো। এখন আমি তোমার শিষ্য এবং সর্বতোভাবে তোমার শরণাগত। দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও।